আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের রাজনীতিবিদরা নতুন নতুন বিতর্কের জন্ম দেওয়া মনে হয় যে তাদের একটি নিত্যনৈতিক একটি অভ্যাসে পরিণত হয়েছে। এনসিপি বা জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ, তিনি নতুন আরেকটি বিতর্কের জন্ম দিয়েছেন। তিনি ট্রাইব্যুনালে জবানবন্দি দিতে গিয়ে বলেছেন যে চারই আগস্ট সরকার প্রধান হওয়ার প্রস্তাব দিয়েছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই যে নতুন যে তথ্যটি তিনি আবিষ্কার করলেন, আপনাদের মনে আছে ডক্টর মোহাম্মদ ইউনূস যখন রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হলেন তারপর তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে একটি সফরে গিয়ে তার সাথে একজনকে নিয়ে গিয়ে বলেছিলেন যে তিনি হচ্ছে এই জুলাই আগস্ট বিপ্লবের চাইল্ড, ব্রেন চাইল্ড এবং মেটিকুলাস ডিজাইনের তিনি হচ্ছেন জনক। আবার এখন নতুন করে এই যে নাহিদ যে বিতর্কটা সামনে নিয়ে আসলেন, তিনি বলছেন যে, যদি আমি সংবাদপত্র থেকে একটু কোট করি, তিনি বলছেন গত বছরের চারই আগস্ট শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার পতনের পূর্বেই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের প্রধান হওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল বলে জবানবন্দিতে উল্লেখ করেন নাহিদ ইসলাম। এই যে নাহিদ ইসলাম যে তথ্যটি সামনে আনলেন, দেখুন এই সমস্ত কথাবার্তা এই মুহূর্তে এসে বলে আবার নতুন করে একটি বিতর্কের জন্ম দিয়ে নতুন করে একটি এই যে ধরুন শেখ হাসিনা বা পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের যারা লোকজন আছেন তারা কিন্তু বলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই যে মেটিকুলাস প্ল্যানের ডিজাইনের অংশ হিসাবেই কিন্তু এই জুলাই আগস্ট বিপ্লবটাকে দেখছিলেন তারা। তো আমরা যারা জুলাই আগস্ট বিপ্লবটাকে সত্যিকার অর্থেই একটি বিপ্লব মনে করি, এটা ছাত্র জনতার একটি গণ অভ্যুত্থান বলুন আর বিপ্লব বলুন, সেটা কিন্তু আমরা সেই সময় দেখেছি। অথচ আমরা এই সময় এসে এই যে এরকম কথাবার্তা শোনার মধ্য দিয়ে জনগণের মাঝে কিন্তু একটি বিভ্রান্ত তৈরি হয় বা হবে। জনগণ কিন্তু এই বিষয়টিকে অন্যভাবে দেখতে পারে এবং এই যে আওয়ামী পতিত আওয়ামী সরকার, তারা কিন্তু আবার এই যে জনগণকে বোঝানোর চেষ্টা করবে, দেখো আমরা যে রাষ্ট্র ক্ষমতা থেকে পদত্যাগ করব বা আমরা যে বিতাড়িত হব সেটা কিন্তু আমরা নিজেরাও জানতাম না এবং বাংলাদেশের জনগণও অত অতটা জানতো না যে পাঁচ তারিখে শেখ হাসিনা পালিয়ে যাবে। এখন এসে যদি চার তারিখেই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার আগেই যদি এরকম একটি প্রস্তাবনা ডক্টর মোহাম্মদ ইউনূসকে দিয়ে থাকে, তো এটা কিন্তু জনমনে বা আবার এই যে জুলাই আগস্ট বিপ্লবের যে মহিমা সেটাকে কিন্তু অনেকটা অম্লান করবে এবং এটার থেকে আরও অনেক বেশি যে বিতর্ক, বিতর্কের কিন্তু ডালপালা ছড়াবে বলে আমি বিশ্বাস করি। তো আমি আশা করব এই যে নাহিদ সহ যারা আছেন তারা এই সমস্ত নতুন নতুন তথ্য সামনে এনে হাজির করে উদ্ভট কথাবার্তা না বলে যাতে এই জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের জনগণের যে চেতনা, বাংলাদেশের জনগণের মাঝে যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা প্রতিফলনে যাতে তারা কাজ করে সেরকম উদ্যোগগুলো যদি তারা গ্রহণ করেন, তাহলে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশ সব কিছুর জন্য ভালো হবে। খামাখা রাজনীতিবিদরা দেখছি আমরা এই যে সংস্কারের নামে নানা উদ্ভট কথাবার্তা, নানা সমস্যায় তারা এভাবেই আছে, তার মধ্যে যদি আবার নতুন করে নানা সমীকরণ তারা সামনে আনে, এগুলো আসলে বাংলাদেশের রাজনীতির জন্য ইতিবাচক কিছু হবে বলে আমি মনে করছি না। যাই হোক, নাহিদ ইসলাম যে তথ্যটি আবিষ্কার করেছেন এটা আগামী দিনের রাজনীতিতে নানা বিতর্কের জন্ম দিবে, নানা সমীকরণের জন্ম দিবে, সেটা আমি নির্দ্বিধায় বলতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।